তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল কেউ বলেনি তোমাকে সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে এক এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যেই বৃষ্টি শুরু হলো হল বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছোট লাগালো মাঠে ঘাটে আর মাটির দেয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গায়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁস গুলোকে ডাকতে লাগলো আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সুখি তোমাকে চৈচই বলে ডাকত আর খ্যাপাত। তোমার মনে পড়ছে কি আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই একশো বছর আগেকার নাম ধরে ডাকছে একেবারে নিঃশব্দে ডাকছে আর তুমি বোধ হয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না তাই না